করো। গুড মর্নিং সকলকে। গুড মর্নিং সকলকে, ঝটপট লাইক জয়েন করো। কে কে আছো গো, কমেন্ট করো। গুড মর্নিং, কে কে আছো একটু কমেন্ট করো। হাই, হ্যালো। রায়ান ভাই, কোথায় থেকে দেখছো? বৌদি কি খবর টবর, কেমন আছো, ভালো আছো? বৌদি কেমন আছো, ভালো আছো? লাইক করে দিলাম তোমাকে, ঠিক আছে। Thank you so much রাপ, লাইক করে দেওয়ার জন্য। তুমি কেমন আছো বলো? আপু ভালো আছেন? হ্যাঁ ভালো আছি, তুমি কেমন আছো বলো? কোথায় থেকে দেখছো একটু জানাও প্লিজ।
তুমি কোথা থেকে দেখছো একটু বলো। বাংলাদেশ। আচ্ছা, তোমার নাম কি? এটাই তোমার নাম? রায়ান ভাই তোমার নাম? কি করছো এখন তুমি? তুমি কেমন আছো বলো? গুড মর্নিং। যারা যারা চ্যানেলে প্রথম তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করো। তুমি কি করছো? সকালে কি দিয়ে খাওয়া দাওয়া করলে? সবাই একটু করে কমেন্ট করো। ভালো আছি। কি করো রায়ান ভাই? তুমি পড়াশুনো করো না কাজ করো? এক শনিবার শালিপুরে তিন চারটে ভিডিও বানা করলাম। কে করলো? আমি করলাম না কার কথা বলছো? তোমার কথা বলছো? তুমি ভিডিও করলে? আচ্ছা, মাদ্রাসায় পড়াশুনো করো। কিসে পড়াশুনো করো? সকালে কি খাওয়া দাওয়া করলে রায়ন ভাই? আচ্ছা, এখন পড়ো না? আচ্ছা, এখন তাহলে কি করো তুমি? কে কে আছো গো একটু কমেন্ট করো, কোথা থেকে দেখছো? তোমাদের বাংলাদেশে গরম কেমন গো? রাফিনা, আমি ভালো আছি রাফিনা, তুমি কেমন আছো বলো? কি করছো রাফিনা? কাজ করি। আচ্ছা, কি কাজ করো? রাব বলো, কে শাড়ি পরে ভিডিও করেছে? কিসের কথা বলছো তুমি? আচ্ছা, আমি ভালো আছি দিদি। কি করছো রাফিনা? ভালো করো। আমাদের এখানেও কিছুদিন বৃষ্টি হলো, কিন্তু তাও গরম আছে ভালো। আমি কাজ ব্যস্ত, তোমার কথা বলছি। 2-3 কোনো ভিডিও ছাড়া হবে না। আমি এসে একটু পরে পরেই ঠিক। আচ্ছা, 2-3 দিন। হ্যাঁ, আমি কোনো শাড়ি পরা ভিডিও ছাড়িনি, এত গরমে শাড়ি পরতে ইচ্ছে করে না। বসে আছি দিদি ভাই। আচ্ছা, কি খাওয়া দাওয়া করলে রাফিনা? রায়ান ভাই কমেন্ট করো। রায়ান ভাই, কি খাওয়া দাওয়া করলে সকালে? আমি এই যে চিংড়ি মাছ নিয়ে এসেছি, চিংড়ি মাছ মানে পরিষ্কার করছি, চিংড়ি মাছ। কি কাজ করো রায়ন ভাই বললে না তো? যারা যারা চ্যানেলে প্রথম তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করো, পাশে থেকেও একটা করে লাইক করো।
কমেন্ট করো কে কে আছো। গুড মর্নিং সকলকে, কেমন আছো বন্ধুরা একটু জানাও। হ্যাঁ বলো রায়ন ভাই, বলো। কি কাজ করো বলো। কি কাজ করো বললে না তো। রাফিনা কমেন্ট করো। রাফিনা, তোমাদের ওখানে গরম কেমন? আচ্ছা, কাপড়ের দোকানে কাজ করো, ভালো ভালো। তাও তো কাজ করে মানে খাও। কয় ভাই বোন তোমরা? তোমার বয়স কেমন গো? বিয়ে করেছো? কে কে আছো কমেন্ট করো। ওই, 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 ওই। এক ভাই এক বোন। আচ্ছা, বোনের বিয়ে হয়ে গেছে? আচ্ছা, 15 বছর বয়স, বোন ছোট তাহলে না তোমার থেকে? তোমার বাবা কি করেন? বাবা কি করেন? বাবা কাজ করেন? তাহলে ভাই বলছি, হ্যাঁ, অনেক ছোট তুমি আমার থেকে। আচ্ছা।
কি খেলে সকালে ভাই? সকালে কি দিয়ে খাওয়া দাওয়া করলে? না, বোন বড়, বিয়ে হয়ে গেছে। আচ্ছা, বোনই বড়, আচ্ছা। বোনের কোথায় বিয়ে দিয়েছো? বাংলাদেশে তো না? বোনের বর মানে তোমার জামাইবাবু কি করে? রুটি, আচ্ছা, সকালে রুটি খেয়েছো। কাপড়ের দোকানে যে কাজ করো, কত করে পাও? কয়টা থেকে কয়টা অবধি ডিউটি করো? কেউ কমেন্ট করলে না, কমেন্ট করো। আচ্ছা, ভালো টাকাই ইনকাম করো। টাকা পয়সাগুলো নষ্ট করবে না, একটা ভবিষ্যতে কাজে লাগাবে, বুঝলে? যখন বড় হবে তখন যে কোনো একটা কাজ করবে, ভবিষ্যতে তোমার কাজে লাগবে টাকাটা, বুঝলে? সুন্দরীর খবর তো তুমি আর নাও না, তাই না? তোমার ঘ্যাম হয়ে গেছে, কোন সুন্দরী পেয়েছো আবার তুমি? কেমন আছো তুমি? তুমি বলো কেমন আছো? আমি তো ভালো আছি, ভালো আছি জন্যই তো লাইভে আসি। তোমারই তো খবর পাই না, না? সকাল 9টা থেকে রাত 10টা। আচ্ছা, সকাল 9টা থেকে রাত 10টা। 10টার পরে তুমি একাই বাড়িতে যাও না তোমার বাবা আসে নিতে? দাঁড়াও, দাঁড়াও। না গো, অনেক অনেক। আচ্ছা, ডিপ্রেশন এসেছিলে কেন? কি হয়েছিল? বউ ছেড়ে দিয়েছে নাকি? হাই মিন্টু, কেমন আছো বলো? অনেকদিন ধরে তো লাইভে আসো না। আচ্ছা, একাই যাও? আচ্ছা, খুব ভালো কথা, কিন্তু দেখে শুনে যাবে, অত রাত হয়ে যায় তো। হ্যাঁ, হাই, তুমি কেমন আছো গো? কেমন আছি নিজে খবর নেয় না, কেমন আছি? আছি কোনো রকম। তুমি লাইভে আসো কার কি? তুমি লাইভে আসো আমার সাথে, কি বুঝতে পারলাম না তোমার কথাটা, কিন্তু কি বললে? হ্যাঁ, তুমি ছাড়া নিচ্ছ কোনো ফোন।
আচ্ছা, তাই তুমি টেনশনে পড়ে গেছিলে? বাবা। কথাটা শুনে হাসিও বাড়লো, আবার একটু দুঃখ লাগলো, বুঝলে? কিন্তু কি বললে বলো? আপনার বাসা কোথায়? আমার বাসা দক্ষিণ দিনাজপুরে। তুমি কি আমার সাথে একসাথে লাইভ করবে? আচ্ছা, তোমার সাথে লাইভ আমি কিভাবে করব শুনি আগে। দীপঙ্কর, কমেন্ট করো। কি খেয়েছো সকালে বলো? কি খেয়েছো সকালে মিন্টু? আমি কি করব ভাই? আমি এই যে রান্নাবাড়ি করি, সংসারের কাজ করি, এই তো। এখন মাছ ছাড়াচ্ছি আমি, চিংড়ি মাছ নিয়ে এসেছি, চিংড়ি মাছ বানাচ্ছি। তুমি কি করছো? খাবারে? আচ্ছা, আমার ছেলেকে খাবার দিলাম। হুম। এই 70 টাকা কয়। মাছ নাই বাজারে, মাছ আমাদের ওখানে অনেক মাছ বেঁচে খায়, তো আমার খুব মুশকিল হয়। Thank you. রুই মাছ খায় না, মিরকা মাছ খায় না, বাটা মাছ খায় না, পোনা মাছ খায় না, অনেক মাছ খায়।
তাহলে এত মাছ খাবে কি?
ওই তো। যা নিয়ে আসে যে, আমি পোলট্রি খাই না, না হলে যেই টাকা মাছ আনি পোলট্রি হয়ে যায়।
হ্যাঁ, হাফ কেজি নিয়ে আলি হয়ে যায়। বেটা নিয়ে খাওয়া। আমারও ছোট বেটা নিয়ে খাওয়া।
খাই না, রাঁধতে ইচ্ছা করে না আমার।
কে ও চাষাও খায় না, দুজন খাবে।
আমার বেটা যদি খাসির মাংস আনবে ওখান থেকে সরবে না, তুমি পোলট্রি আনো, কোনো ইয়েই নাই, ছাড়েই নাই।
হ্যাঁ, ও বাবা, কি বুঝে ওইটুকু মানুষ
হ্যাঁ, আর তাও যদি আমার শ্বশুর জোর করে খাওয়াই দেয়, হাগা হয়ে যায়। হ্যাঁ, এক সেকেন্ড, সকলকে সাবস্ক্রাইব করলাম। আমি চলে যাব কেন গো? চলে যাবে কেন? ও চলে যাবে কেন? এসেই খালি চলে যাব, চলে যাব, চলে যাব কেন গো? আমার সাথে কথা বলতে ইচ্ছা করে না? আচ্ছা আমি খেতে দেবো তো, আচ্ছা তারপরে খাবে মিন্টু বলছো। আচ্ছা তো রান্নাবাড়ি করি, আসো খেতে দেবো। আমরা গরিব মানুষ ভাই, তোমরা বলো কোন আমাদের এখানে কি খেতে আসবে খাবার? ভাই কমেন্ট করো, রায়ন ভাই কমেন্ট করো। সাবস্ক্রাইব করে দিলাম, thank you so much ভাই সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। দীপঙ্কর কমেন্ট করো। জল খাও, জল খাও। কি বলো, সুন্দরী তো বসেই আছে, তুমি তো কমেন্ট করছো না। কি খেয়েছো সকালে? সকালে কি খেয়েছো বলো? রথের মেলা কেমন কাটলো বলো? এখনো আচ্ছা বিছানা থেকেই ওঠোনি, বইয়ের আদর খাচ্ছ? দাও আমাকে দাও, আমি ঠিক করে দিচ্ছি এটা, দাও। হয়েছে হয়েছে। এখনো বইয়ের আদর খাচ্ছ নাকি? কয়টা বাজে বলে, বিছানা থেকেই ওঠোনি। দাও আমার কাছে দাও। কিছুই আছে, ভালো কথা। রথের দিন প্রচুর বৃষ্টি, বাইরে বেরোতে পারিনি। আচ্ছা আমাদের এখানেও বৃষ্টি হয়েছিল, আমিও যাইনি মেলাতে।
সেইটাই তো মেয়ে। আচ্ছা, সেইটাই তো নেই মেয়ে। তো একটা খুঁজে নাও দেখি, বলো আমাকে দাও, আমি লাগাই দিচ্ছি, দাও দাও আমাকে দাও, আমি কার্টুন লাগাই দিচ্ছি, আমি মুছে দিচ্ছি, দাও। কেমন আছো বিশ্বজিৎ? ভালো আছি বিশ্বজিৎ, তুমি কেমন আছো বলো? কি করছো বিশ্বজিৎ? এ ওরম করে না। কি করছো এখন? লাইক দিলাম, thank you so much like করার জন্য বিশ্বজিৎ। কি করছো বলো? আমি হাত ধোয়া দিচ্ছি, ওই যে নিচে ধর, নিচে ধর। কি করছো? কি খেলে সকালে বিশ্বজিৎ বলো? রুটি চা। বোতল নিয়ে আসো, বোতল নিয়ে আসো। বসে বসে তোমার সাথে কথা বলছি আমি। কি খেলে সকালে? ও তোমার তো আজকেও ছুটি না, তারপরে কাজে যাবে। আমি বললাম যে আমার বউ তো তুমি। আচ্ছা আমি বউ, তাই? খুব ভালো, খুব ভালো, খুব ভালো। না আবার হাত কেটে যাবে। দূরের বউ নাকি? ইস, I love পিটন। বলো বিশ্বজিৎ, কি খেলে সকালে? সকালে চা রুটি, আমি জানতাম এটাই বলবে। এখন তোমাদের ওখানে কি বৃষ্টি হচ্ছিল কালকে? বাড়ির সবাই কেমন আছে? তোমার সকালে কি খাবার হলো? আমি সকালে আজকে কি খেয়েছি জানো? কালকে রাতে না রুটি করেছিলাম, রুটি আর হচ্ছে সুজি করেছে, সেই রুটি সুজিটা খেয়েছিলাম। আর আমি আবার রুটিটা খাই না, না পছন্দের না, ওই মনে করো একটা আমি খেয়েছিলাম ইয়ে দিয়ে, কি বলে, সুজি দিয়ে। আর ভাতগুলো আমার হাজব্যান্ডও ভাতও খায়নি, রুটি সুজি খেয়েছে, ভাতগুলো থেকে গেছিলো। তো ওই ভাতই সকালবেলা জল দিয়ে রেখেছিলাম, নষ্ট হয়ে যাবে। তো পান্তা, আলু ভাজা, ডিম ভাজা দিয়ে খাওয়া হলো সকালের খাবার। এই কালকে বৃষ্টি হচ্ছিল, ঝিরিঝিরি করে বৃষ্টি হচ্ছিল। রাগ করলে নাকি গো সুন্দরী? না না, রাগ করবো কেন? মজা করে বলছো, রাগ করবো কেন? বউ বললেই আমি বউ হয়ে গেলাম?
সেই ওগুলোই খেয়েছিলাম। হ্যাঁ, ঠিক বলেছো, আমাদের এখানে এরকম হচ্ছে, থামে আবার হয়, আবার ধরো একটু থামে যখন তখন একটু রোদ রোদ বেরোয় তো গরমের মতো লাগে, আবার যখন হয় বৃষ্টি তখন একটু আবার ঠান্ডা ঠান্ডা লাগে, এরকম আমাদের এখানে এরকম। তোমার তো কাজ মনে হয় ছুটি না? আজকেও ছুটি হবে। কি রান্না হচ্ছে বাড়িতে? দীপঙ্কর বাড়িতে কি রান্না হচ্ছে? বিশ্বজিৎ তোমাদের বাড়িতে কি রান্না হচ্ছে? আচ্ছা, কালকে থেকে কাজে বেরোবে, তাহলে কালকে থেকে আর টাইম হবে না না কথা বলার। এগুলো ফেলে দাও, এগুলো ফেলে দাও। আজকে ইলিশ মাছের তরকারি, চিংড়ি মাছ। এই খুব তুমি চিংড়ি মাছের চচ্চড়ি খাও না? আজকে আমিও চিংড়ি মাছ নিয়ে আসলাম জানো, এইমাত্র চিংড়ি মাছটা বেছে, এই দেখো এইমাত্র চিংড়ি মাছটা বেছে আমি হচ্ছে ইয়ে করলাম, এই দেখো আমিও চিংড়ি মাছ নিয়ে আসলাম, আমি শাক নিয়ে এসে শাক বানালাম। চিংড়ি মাছটা আমার ছেলে খুব পছন্দের মাছ। বাবা ফোন দাও, ফোন দাও, ফোন দাও, ফোন দাও, ফোন দাও, দাও। ভাত হয়ে গেছে, বন্ধ করে দাও। দীপঙ্কর বলছি বিশ্বজিৎ, তুমি একটু 2 মিনিট থাকবে লাইভে? আমি একটু খালি মাছটাকে ধুয়ে নিয়ে আসি। হ্যাঁ থাকো একটু প্লিজ, হ্যাঁ যেও না কিন্তু। ওখানে রাখো, ওখানে রাখো, ওখানে রাখো। 2 মিনিট থাকবে।
বললাম মাছটা ধোয়া, আমার লেখাগুলো ভুল হয়ে।